আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. I Rabeya Sultana আন্নাগো মাঝে হাজির হয়ে গেছি ইলিশ মাছের পাতুরি লই। অনেক দিন বাদ আন্নাগো লগে কি দেবাইয়াম আঙ্গ নোয়াখালীর দেশের, তো চিন্তা করছি হাতুড়ি করলে ব্যাক একটু খাইতে হারে, এরম না হাতুড়ি হইলে আসলে হাতের মধ্যে বাতের মধ্যে একবারে আর ডুবাই ডুবাই মানুষ 2-3 তাল ভাত বেশি খায়। তো চলুন আজকে কেনে কেনে কিচ্ছি আন্নাগো লগে একটু শেয়ার কইরাম ইলিশ মাছের হাতুড়ি। পেঁয়াজ লই লইছি, রসুন কোয়া লই লইছি, পেঁয়াজ কুচি তো লাগবো, কাঁচামরিচ, শুকনা মরিচ আর গোড়া মাছ। তো ইয়ানা মাছ আই দুগা লইছি, ওগা হইলে আন্না করে দেহানে লাই লইছি আর গইলাই কাটি লইছি। যাই হোক, জামাইরে কইছি মাছ আনবা কিত্তা, হেতারা এটা কইন মাছ রেসিপি কইয়া মারি ইউটিউবে আর আফু ভাইয়াগোর লগে শেয়ার কইরাম। নোয়াখাইলা বউ I and আন্নগর লগে নোয়াখাইলা স্টাইলে কথা কইয়াম, নোয়াখাইলা রেসিপি কইরাম, গপ্প কইরাম, হেল্লাই তো মাছ আনাইছি। তো মাছ ওগা বুয়ারে কাটতে কইছি, হেতি কাটি দিছে আর উগা লই আই বই রইছি। আর এই যে পেঁয়াজ হিসি লইছি, কাঁচামরিচ হিসাম, শুকনা মরিচ, রসুন বেগিন একবারে হাড়ার মধ্যে ছেঁচি ছেঁচি লইবেন। কারণ হইলো এই ইলিশ মাছের হাতুড়ি করতে হইলে একটু জাল জাল লাগে, জাল না দিলে ভালো না লাগে। আর পেঁয়াজ বাড়া একবারে বেবাক্তের লাগে বালা যায়, কিলাই পেঁয়াজ বাড়া দিলে আঙ্গ যে রান্নার গ্রেভি মানে জোল হেডাইলে একা থেক থেক ওই মজা লাগে, সেইরাম স্বাদ। আমি জানি না কে কে আর কথা বুঝতেন হাইছেন আর কে কে হারেন না, তবে অনেক ভাইয়ারা বোনেরা আফারা আছে যাতে আর কথা ভালো মতো বুঝে, কারণ হেতাকে নানি চাষি 14 গোষ্ঠীর বাড়ি নোয়াখালীর ভিতরে আছে। আর আইতে একারে আর আস্তা গোড়া শরীর লইয়ে নোয়াখালীর দেশে চলি গেছি বধু হইয়া, কিরবাম শিখি লইছি, একা না শিখলে তো আর হয় না। তো বাড়াবাড়ির পর্ব শেষ, চলিয়ে এলাম গোড়া মাছ শিক্ষা, কিন্তু অন হাসির মধ্যে বই রয়েছে আর আই কিন্তু যেগা কাটছি হিডিয়ারে লই চলি আইছি আনো। বাড়ির মধ্যে মাথা, কল্লা, লেজ, বইর যা আছে, মাঝখানে ফিস, ফ্যাডের ফিস, বুকের ফিস বেগিন লই লইছি। বাড়া রাখা যে মশলাগুন আসিল একেবারে বেগিন দিয়ে দিছি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর শুকনা মরিচ বাড়া। এল্লাই তো এর নাম হইল ফাতুরি, আমরা যেটা কই আরি হাতরা। আসলে হাতরার জন্য বেশি জাল জাল লাগে, আইয়ানো আবার কাঁচামরিচও দিয়াম, শুকনা মরিচও দিয়াম। তো বালা মতো করে যেখানে বাড়ি লইছি হাড়ার মধ্যে সেখানে একটা রাত দিয়ে মতি মতি লইছি। তবে সাবধান, বেশি যদি বকর চক্কর করেন রাত দিয়ে কাটা হান্দাই যাইব। আমি জানি না আর এই ভিডিওটা আপনারা কে কে শেয়ার করবেন, কে কে করতেন না, যাতাগো কাছে ভালো মনে হয় যে নোয়াখাইলা বউ এত সুন্দর করে কথা কয়ের, একখান শেয়ার করানোর দরকার, আপনারা করে দিয়েছেন। আপনাকে কইল যত বড়। ইয়ানা একটু হলুদের গুঁড়া দিয়ে লইলাম, এরপরে আবার একখানা মরিচের গুঁড়া দিয়ে লইলাম। এই হাতুড়ির মধ্যে কোনো আদা বাড়া দিতাম না, একবারে ন্যাচারাল রাইন্দাম। আর জাল ছাড়া তো ওইতই ন। কোনায় হাইয়াম কলা পাতা ঢাকা শহরের মধ্যে, কোনায় হাইয়াম ফয়েল পেপার, এতাগানি দরকার আছে নি, আঙ্গ আতকানি তো যথেষ্ট, আর হাইলগা থাকলে যথেষ্ট। আইয়ান লবণ দিয়ে দইছি, বালা মতো করিয়া আবার একটু মাকি টাকি লইয়েরি।
আর মাখামাখি শেষ থুই দিয়াম কিছু সময়ের জন্য। তো থোয়ার আগে চিন্তা করছি একটু মরিচের গুঁড়া দিলই, খালি মুখে জাল থাকলে হইবে, তরকারির মধ্যেও তো একটু জাল দিতে হইবে, দিয়ে দিলাম। এবার একখানা থুই দি হাইল গেল আইসি তাড়াতাড়ি রাঁধতাম। এবার হাইলের মধ্যে তেল দিয়াম, পেঁয়াজ দিয়াম, পেঁয়াজখানে একটু লাড়াচাড়া কইরাম, এর মধ্যে কোগা কাঁচামরিচ দিয়ে দিয়াম। আসলে যেহেতু আইয়ানা আঁকতেনে একবারে বেগিন রেডি সেডি করি থুই দিছি আর দি মাখাই সাকাই, তো হেগানের মধ্যে আর কি রাম এলাই চিন্তা করছি। তো আর হেয়ার যেহেতু রয়ে গেছে হুড়ি যাইব বেশি, এলাই টমেটো গা দিয়ে দিছি, কালার কান একখানা সুন্দর আইয়নের লাই। আর যেহেতু হানি বেশি দিতাম ন, মাখো মাখো থাকবো, তো এই মাখো মাখো কেন কি রেম হেলাই এলো এই আয়োজন। অলরেডি হিয়াজ আর টমেটো তো দিয়ে দিছি আগের টান। এবার আজ মেরিনেট করে রাখছি আর মাছ এখানে হাতুড়ির লাই হেগানি রেন সুন্দর করে চামচ দি বইয়াই বইয়াই দিতাছি, উল্টাই ফেলটাই দিয়াম। আপনারা যা তারা বেশি জাল খাইতেন চান, কান দি দুমা বাইর করতেন চান, হেতারা কিন্তু চাইলে ইয়ানো কাঁচামরিচ, শুকনা মরিচ, বোম্বাই মরিচ বেগিন দিয়ে দিতেন হারেন। আর আবার একটু হেড জ্বলাফোড়া করে এলে কিন্তু এত বেশি জাল খাইতাম হারি না। আর আফারা বাইয়ারা আর কত কয় আনের তরকারির কালার সাদা সাদা আইয়ে কি আল্লাই, আর কি কইতাম দুঃখের কথা, আর যে হেড জলে কান তার কইতাম হারি না নগর লগ। তো দিয়ে দিলাম ইয়ানো কোগা কাঁচামরিচ সুন্দর করে বুদুর বুদুর করি সাইড দিকে বুদবুদ উঠতেছে, তার মানে তরকারি অয়ের। আয় একবার লাড়ি সারি দিয়ে নিচের তেন উফরে উফরের তেন নিচে, আর তরকারি কিন্তু ভাঙ্গি যায় না। এর আনারা খেয়াল করছেন নি, মাছ কিন্তু একটানা ভাঙতো না, কারণ আন্নে কিন্তু আগের তেনে মাছটা মেরিনেট করে ধুই দিয়েছেন, এলে আঙ্গ মাছ ভাঙতো না। মাছের মধ্যে যেখানে হান্দানার একটা বালা মতো আছে, খালি একটু তেলের মধ্যে লাড়ি সারি লবণ দিক কথা। তো এবার আমি মাঝখানে গোড়া দিয়ে থুই দিয়াম কিছু সময়ের জন্য। এরপরে আই দেখলাম মাছের কি অবস্থা, কারণ মাছের টানও তো হানি বেরিব, ওই হানি বেরেন পর্যন্ত অপেক্ষা করিয়াম। ভিউয়ার্স চলে এসেছি, দেখেন এত সময় ধরে নোয়াখাইলা বধূ কথা বলতে বলতে অলরেডি কিন্তু মাছ থেকে পানি ছেড়ে দিয়েছে, মেলা পানি চলে এসেছে। এখন হচ্ছে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেখতে হবে কি আর পানি লাগবে কি না। আমার কাছে মনে হচ্ছে আর একটু পানি দিতে হবে। এখন হচ্ছে সামান্য একটু পানি দিয়ে দিব, ফাইনাল এবং শেষ, মানে এছাড়া তো কোনো পানি ইউজে করব না। আপনারা যদি চান পানি ছাড়াও শুধু জাস্ট ইলিশ মাছের এই পাতুরি তৈরি করতে পারবেন। আপনারা হয়তো এখন চিন্তা করছেন যে নোয়াখালীর ভাষায় কথা বলতে বলতে কেন এখন আমি আমার আগের ভাষায় চলে এসেছি, কারণ অনেক প্রিয় প্রিয় আপু ভাইয়ারা আমার কথা নাও বুঝতে পারে, কিংবা ইউটিউব যদি আমার এই ল্যাঙ্গুয়েজটা না ধরতে পারে, সেই জন্যে আমি আমার আগের রূপে ফিরে এসেছি।
তো একটু পানি দিয়ে নাড়াচাড়া করে দিয়েছি, কি সুন্দর কালার হয়ে এসেছে, একদম পারফেক্ট। গাছ থেকে দৌড়ে গিয়ে ঝাঁপিয়ে গিয়ে একটু ধনে পাতা নিয়ে এসেছি, বারান্দা বাগানে ছিল। অলমোস্ট রেসিপি ডান, দেখেন আপনাদের সামনে একদম হাজির হয়ে গিয়েছি। কারো যদি জিভে জল আসে আমি দায়ী না, বাসায় তৈরি করে খাবেন, রিকোয়েস্ট রইল। এবং কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো আপনাদের কাছ থেকে বিদায় নিব, সবাই সুস্থতা কামনা করে আজ এখানেই যাচ্ছি। আল্লাহ হাফেজ।